এবার কাঞ্চন শ্রীময়ীকে ধুয়ে দিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সাম্প্রতিক শ্রীময়ীকে নিয়ে মালদ্বীপে ঘুরতে গেছেন কাঞ্চন। সেখানে গিয়ে রোমাঞ্চে মজেছেন এই জুটি। তবে তারা রোমান্টিকতা নামে যে নোংরামি করে বেড়াচ্ছেন, এই দাবি জানান অনেকেই। এ নিয়ে নেটিজেনরা তো বটেই, এবার নেটিজেনদের পাশাপাশি এই নিয়ে কথা বললেন শুভশ্রী গাঙ্গুলি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শুভশ্রীকে জিজ্ঞাসা করা হয়, টলিউডের কোন জুটিকে আপনার সবথেকে বেশি ভালো লাগে? এই প্রশ্নের জবাবে শুভশ্রী বলেন, রাজা শুভশ্রী, মানে নিজেদের কথাই বলেন তিনি। তারপরে অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয়, কাঞ্চন ও শ্রীময়ীর জুটিটি আপনার কাছে কেমন লাগে? তখন শুভশ্রী বলেন, একদম ফালতু লাগে। আমি আমার লাইফে এত বাজে মানুষ দেখিনি। সোশ্যাল মিডিয়ায় তাদের ঢং দেখতে দেখতে আমি সত্যি বিরক্ত হয়ে গেছি। তো বন্ধুরা, কাঞ্চন ও শ্রীময়ীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।